আজ রাতে খানাকুল থানার পুলিশ লক্ষীর ভান্ডারের টাকা প্রাপক তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে খানাকুলের উদ্দেশ্যে রওনা দিল। ময়নার দক্ষিণ হরকুলি গ্রামের শ্রীকান্ত দাস নামে এক যুবক দু হাজার বাইশ সালে খানাকুল দু নম্বর ব্লকের বিডিও লকিং পাসওয়ার্ড অপব্যবহার করে দক্ষিণ হরকুলি গ্রামের বারো জন ব্যক্তির নামে লক্ষীর ভান্ডার পাইয়ে দেয়। গত ছয়ই মার্চ দু হাজার চব্বিশ সালে অ্যাকাউন্টগুলিতে টাকা ঢোকার পর পাড়া প্রতিবেশীদের মাধ্যমে জানাজানি হলে গত তেসরা এপ্রিল জিজ্ঞাসাবাদের সময় ময়নার বিডিওর কাছে এই ঘটনার কথা স্বীকার করে ওই যুবক। এই বিষয়ে একটি মুজলেকাও বিডিওর হাতে আসে। তারপরেই খানাকুলের বিডিও মধুমিতা ঘোষ খানাকুল থানায় অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে আজ বিকেল নাগাদ দক্ষিণ হরকুলি গ্রামে শ্রীকান্ত দাসের বাড়িতে অভিযান চালিয়ে তার বাবা অর্থাৎ বিজেপির বুথ সভাপতি অশোক দাস সহ আরও দুজনকে গ্রেপ্তার করে খানাকুল থানার পুলিশ। তারপরেই তাদেরকে খানাকুলের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। দেখুন সেই দৃশ্য আমাদের ক্যামেরাতে।
মারপিটের এখনো বিয়া লাগে।
হুম হুম হুম।
মারপিটের এখনো বিয়া লাগে।